আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফ্রি ভিসায় মালদ্বীপে গেছেন তারা কিভাবে রিসোর্টে ট্রান্সফার হবেন, কতটুকু সময় লাগবে, সুযোগ সুবিধা কি কি কাগজপত্র, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলে নিচ্ছি, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, তারপরেও কিন্তু বর্তমানে আমরা অনেকেই ফ্রি ভিসায় যাচ্ছি। এটি হচ্ছে কি একটি স্পন্সরশিপের মাধ্যমে আপনাদের ভিসাটি প্রথমভাবে অ্যাক্টিভেট করা হয় ইমিগ্রেশনে। সাপোজ ধরেন আপনি যখন ফ্রি ভিসায় গেছেন, ফ্রি ভিসায় যাওয়ার পরে কোনো না কোনো কারো আন্ডারে আপনার এই ভিসাটি স্পন্সর হিসাবে অ্যাক্টিভেট করা আছে। এখন আপনি রিসোর্টে যাবেন, ধরেন আপনি একটি রিসোর্ট সিলেকশন করছেন বা কোনো রিসোর্ট আপনাকে নিতে আগ্রহী প্রকাশ করেছে, তাহলে সেক্ষেত্রে সেই রিসোর্টের একটি অনুমোদন পত্র লাগবে, অর্থাৎ আপনাকে যে নেবে সেক্ষেত্রে একটি পেপারস লাগবে, এরকম একটি পেপার যে আপনাকে নিতে সে আগ্রহী। আপনি যে প্রথম যে ফ্রি ভিসায় গেছিলেন, যার আন্ডারে আপনাকে স্পন্সর হিসাবে ভিসা অ্যাক্টিভেট করা হয়েছে ইমিগ্রেশনে, সেই ক্ষেত্রে তারও একটি ছাড়পত্র প্রয়োজন হবে, সেটি হচ্ছে এনওসি একটি পেপার লাগবে। পেপারটির নাম হচ্ছে এনওসি, মানে নো অবজেকশন সার্টিফিকেট, এরকম একটি সার্টিফিকেট লাগবে। অর্থাৎ দুই পক্ষের দুটি লেটার লাগবে। একটি হচ্ছে আপনি যার আন্ডারে এখন ফ্রি ভিসায় আছেন বা আপনার স্পন্সরশিপ যে, তার আন্ডার থেকে একটি নো অবজেক্ট সার্টিফিকেট মানে এনওসি পেপার এটি লাগবে। এবং যে আপনাকে নিতে চাচ্ছে, সাপোজ আপনি একটি রিসোর্টে যাবেন, তাই তো সেই রিসোর্টের মালিক পক্ষ বা কর্তৃপক্ষের আন্ডার থেকে একটি সার্টিফিকেট প্রয়োজন বা একটি নোটিশ প্রয়োজন যে তারা নিতে আপনাকে আগ্রহী। তাহলে সেক্ষেত্রে দুটি যদি মিল থাকে তাহলে আপনি ফ্রি ভিসায় যাওয়ার পর ছয় মাস পরে আপনারা যে কোনো ভিসায় ট্রান্সফার হতে পারবেন, যার রিসোর্টে যেতে পারবেন। এখন হচ্ছে আপনার ছয় মাস শেষ হয়ে গেছে এবং আপনি দুটি পেপারই কি সংগ্রহ করতে পারছেন। এখন আপনি সবগুলো পেপার জমা দিয়েছেন ইমিগ্রেশনে, যে আপনি যেহেতু প্রথমে আসছিলেন আপনার তো ফ্রি ভিসাটা একটি একজনের আন্ডারে স্পন্সর হিসেবে অ্যাক্টিভেট হয়েছে, তাই না? তো এখন ইমিগ্রেশনে যখন এই পেপারটি জমা দেওয়া হবে সেক্ষেত্রে আপনার এই ভিসাটি ট্রান্সফার করে অন্য আরেকটি ভিসায় যাবে, মানে সেই রিসোর্টের আন্ডারে যাইতে সর্বনিম্ন এক থেকে দুই মাস সময় লাগে। তবে এই ক্ষেত্রে আরেকটু বেশি সময় লাগে, সেটি হচ্ছে আপনি যেই স্পন্সরের আন্ডারে আছেন তিনি যদি আপনাকে এনওসি পেপারটি না দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ঝামেলায় পড়ে যেতে হবে। কারণ ট্রান্সফার লেটার যদি আপনি না পান তাহলে সেক্ষেত্রে কিন্তু রিসোর্ট আগ্রহী দেখালেও বা আপনি রিসোর্টে যেতে চাইলেও বা কোনো সুযোগ সুবিধা ভালো থাকলেও কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে মূল বিষয়টি। আশা করি আপনারা যারা মূলত ফ্রি ভিসায় গেছেন মালদ্বীপে, তারা যদি আপনারা ট্রান্সফার হতে চান আপনার কোনো রিসোর্টে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্টলি এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এনওসি পেপার প্লাস ওইদিকে থেকে আপনার যে আগ্রহী সে উনি আপনাদেরকে যদি লেটার দেয়, এই দুটি লেটার ইমিগ্রেশনের মাধ্যমে সম্পূর্ণভাবে প্রক্রিয়া কমপ্লিট হলে কিন্তু আপনি যেতে পারবেন। প্রথম বিষয় হচ্ছে ছয় মাস পরে যে কোনো ফ্রি ভিসা থেকে যে কোনো ভিসা পরিবর্তন হতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা সকল পেপার যখন ইমিগ্রেশনে জমা দেওয়া হবে বা অ্যাক্টিভেশনের জন্য জমা দেওয়া হবে, সেটি অ্যাক্টিভ হতে কমসে কম আরো এক থেকে দুই মাস বা তিন মাসের সময় লেগে যেতে পারে। অর্থাৎ আপনাকে অনেকেই বলে যে এক বছর পরে ফ্রি ভিসা যাওয়ার পরে পরিবর্তন হতে পারবেন, সেটি ভেবে কিন্তু আপনারা কি করেন, এক বছর কাজ করেন ফ্রি ভিসা যাওয়ার পরে, তারপর থেকে আপনারা চেষ্টাটা চালান। আসলে তা না, আমি আপনাদেরকে বলবো যে ছয় মাস পরে আপনি যে কোনো কোম্পানিতে বা যে কোনো ভিসা পরিবর্তন করতে পারবেন যদি এনওসি পেপার দিয়ে থাকে আপনার স্পন্সর। তাহলে সেক্ষেত্রে ছয় মাস পর থেকে আপনারা ট্রাই করবেন, আশা করি নয় মাস বা এক বছরের মধ্যে আপনি যে কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই মধ্যে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, ইংলিশ ইনপুট ফুটিয়ে থাকবেন। টাটা।